হ্যালো।
আসসালামু আলাইকুম স্যার।
জি, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বলেন কি জানতে চান?
স্যার, আমাদের বাসায় হচ্ছে একটা মানে বিড়াল, ওইটা হচ্ছে আমরা মানে পালতাম, কিন্তু এতটা ভ্যাকসিন দেই নাই, মানে এত ভালোভাবে পালি নাই, মানে আসতো খাবার দিতাম এতটুকুই। তো ওর একটা দুইটা বাচ্চা হইছে, একটা দিয়ে দিছি আর একটা আমরা রাখছি। তো এই জন্য বলছি যে এবার বিড়ালকেও ভ্যাকসিন দিব আর ওর বাচ্চাটাকেও ভ্যাকসিন দিব।
আচ্ছা।
তো বাচ্চাকে তো ৩ মাস হইলে নাকি ভ্যাকসিন দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, 3 মাসের আগে ভ্যাকসিন দেয় না ভেটেরিনারি ডাক্তার যারা, তারা 3 মাস আগে ভ্যাকসিন দিতে পারে না, কারণ কিছু নির্দিষ্ট নিয়ম কানুন আছে।
হ্যাঁ।
হ্যাঁ, বলেন তারপরে।
এই জন্য তারপরে চিন্তা করলাম যে তাহলে ৩ মাস হইলে তো বাচ্চাটাকে আর মাটাকে একসাথে ভ্যাকসিন দিব বিড়ালের। তো এখনো ৩ মাস হয় নাই বিড়ালের বাচ্চাটার। তো ওইদিন হচ্ছে মানে বিড়ালটা ফ্লোরে ছিল।
আচ্ছা আচ্ছা। হুম
তো আমার আম্মা হচ্ছে একটু মানে লেজে একটু মানে পা লাগছে, তো বিড়ালটা একটু মেও করে উঠছে।
হুম
আর পায়ে মানে একটু মুখটা লাগাইছে। এখন আমার আম্মা সঠিক বলতে পারতেছে না কি কামড় কামড় তো দেয় নাই। কামড় দিলে তো হয়তোবা ব্লাড বের হইতো। আমরা চিন্তা করলাম যে বিড়ালের তো ছোট বিড়াল যেহেতু হয়তো বা দাঁত অনেক চিকন একটু কি তার মানে কোনো আঁচড় টাচড় লাগছে কিনা, এই ভয়ে তারপরে ভ্যাকসিন দিছি। তো ভ্যাকসিন তো এখন বেশি একটা পাওয়া যায় না, মানে সরকারি হসপিটালে কিনা দিতে হয় বাহির থেকে। তো ১ম ডোজ দিছি, ২য়টা দিছি, ৩য়টা যেদিন দিব ওইদিন কোনো একটা কারণে একটু ভুল হয়ে গেছে।
হুম হুম
যে ২২ তারিখে ডেট ছিল, আমি ভাবছি যে মানে পরের দিন, আমি কাগজটা খুইলা দেখি নাই।
হুম। আচ্ছা।
তো পরে ২৩ তারিখে গেছি যে দেওয়ার জন্য।
হুম।
তো ওইখানে যেয়ে দেখি যে ভ্যাকসিন নাই। মানে অন্য কোনো দোকানেও খুঁজে পাইতেছি না। তারপর অনেক খোঁজাখুঁজির পরে একটা ভ্যাকসিন পাইছি, কিন্তু ওইখানে হচ্ছে ওদের টাইম শেষ। ওরা বের হয়ে গেছে। তারপর অনেক রিকোয়েস্ট করছি, তারপর আর ওনাকে পাই নাই আর দিতে পারি নাই। এখন এটা নিয়ে চিন্তা আছি যে লাস্টটা তো দিতে পারি নাই, এখন কি হইব?
এখন তাহলে হচ্ছে 23, 22 তারিখে দেওয়ার মানে সময় ছিল, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
ওটা আপনি 23 তারিখেও দিতে পারেন নাই, এখন পর্যন্ত দিতে পারেন নাই না?
না, এখন তো মানে ওরা বলতেছে, ওরা তারপরও দিতাম। কিন্তু ওই মানে ভাইয়ের কার কাছ থেকে দিতাম, ওনারা বলতেছে যে না দেওয়া যাবে না, ১ম থেকে ডোজ নিতে হবে একদম। এখন আবার চিন্তা করলাম যে ২ টা ডোজ কমপ্লিট করছি, এখন আবার ১ম থেকে নিবো।
এখন ইয়ে মানে আপনি প্রথম দুইটা তো ইয়েতে দিছেন, সরকারিতে দিছেন, তাই না?
না, ১ম হচ্ছে সরকারি ওদের কাছ থেকেই দিচ্ছি, কিন্তু বাহির থেকে কিনা দিতে হইছে।
বাইরে থেকে কিনে কিনে নিয়ে দিছেন। তো এটা ওই চামড়ার মধ্যে দিছেন নাকি মাংসে দিছেন?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, টিকাটা কি মানে টিকাটা তো দুইটা রুটে দেয়া যায় জেনারেলি। একটা হচ্ছে আইডি মানে চামড়ার মধ্যে দেয়, দুই পাশে দুই হাতে দেয়। আবার আরেকটা হচ্ছে মাংসের মধ্যে দেয়, এক পাশে দেয়। এটা মানে কোনটা মানে দিছেন, এটা এটা জিজ্ঞেস করলাম।
না না, দুই পাশে দিছি চামড়াতে।
চামড়াতে দিছে, আচ্ছা। তাহলে তো তৃতীয় তৃতীয় দিনের ডোজটা এখনো যে মানে বাইরে থেকে যে আপনি কথা বলছেন না, বাইরের লোক বলছে যে মানে আপনার
না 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 না, মানে বাহির থেকে কিনা হচ্ছে, সবাই হচ্ছে বাহির থেকে কিনা চারজন মিলা ওই সরকারি হসপিটালে নার্সদেরকে দিয়ে দেয়।
সেটা সেটা বুঝতে সেটা বুঝতে পারছি, মানে আমি জিজ্ঞেস করতেছি কোনটা, যে এখন মানে মানে নতুন করে টিকা কোর্স প্রয়োজন হবে সেটা কে বলছে?
হুম। সেটা হচ্ছে ওই যে সরকারি হসপিটালে নার্স যিনি, উনি অনেক রিকোয়েস্ট করছে, তাও দেয় নাই। বলছে যে এটা প্রথম থেকে নিতে হবে। আবার বাহিরেও একজনকে জিজ্ঞেস করছে ফার্মাসিতে, উনিও বলতেছে যে প্রথম থেকে নিতে হবে। আবার স্যার আপনি বলছিলেন যে বিড়াল যদি ১০ দিন মানে ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে নাকি আর কিছু হবে না। তো
না, সেই ক্ষেত্রেও নিয়ম আছে। আপনার দেখা যায় বিড়ালটা যদি মানে ভ্যাকসিন করা না থাকে সেই ক্ষেত্রে এটা মানে সবসময় বাসায় থাকতে হবে।
হুম,
বাসা থেকে বাইর হয় বা অন্য বিড়ালের সাথে মেশে এরকম হলে আবার হবে না।
না স্যার, এরকম হচ্ছে যে বিড়াল তো ছোট না, মানে ৩ মাস এখনো হয় নাই তো, মানে ২ মাস ২.৫ মাস হবে।
হুম।
তো বিড়াল এমনিতে বাহিরে যায় না, কিন্তু হুট করে দেখলাম মানে যখন কামড় দিচ্ছে তার ২-৩ দিন আগে একটা বড় বিড়াল মানে ওরে যেখানে খাবার দিয়া রাখি ওইখানে আইসা খাবার খাইয়া গেছে। তো যাওয়ার ৪-৫ দিন পর ওই বিড়ালটা আবার মারা গেছে। এখন এই জন্য আরো বেশি ভয় লাগতেছে। আপনি তো বলছেন যে বা ওই বিড়ালের যদি কোনো একসাথে খাবার খায় তাহলে নাকি ওই কি কোনো কিছু থাকে ওইটা দিয়ে যদি আঁচড় লাগে, বিড়ালের না হইলেও হচ্ছে যারে আঁচড় দিব বা কামড় দিব তার সমস্যা হইতে পারে।
হুম। হ্যাঁ, সেটা ওই যে ক্যারিয়ার হিসাবে তো সেটা হবেই, কারণ যদি মানে লালা থেকে সেই ইয়েগুলা রেখে যায় সেক্ষেত্রে আপনার বিড়াল বিড়াল ছানা যদি বা হচ্ছে ঘরের যে বিড়াল সে যদি গিয়ে এটা চাটে, তো আপনাকে যদি আবার আঁচড় কামড় দেয় সেক্ষেত্রে সেটা তো আপনার বডিতে এটা মানে ইয়ে হতে পারে। তো সেই ক্ষেত্রেও রিস্ক থেকে যায় তো এখন।
হ্যাঁ স্যার, যখন হচ্ছে বিড়ালটা আবার এরকম করছে না, তখন অনেক মানে ১০ মিনিট প্রায় সাবান দিয়া ইয়া করছি, তারপরে হচ্ছে যে হেক্সাসোল দিয়া মানে ইয়া করছে, তেমন কোনো কিছু পাই নাই।
হ্যাঁ।
একটু সামান্য যেরকম লাগছে যে তাদের একটু আঁচড় লাগছে এরকম।
আচ্ছা, জাস্ট হচ্ছে এরকম মানে আঁচড় বলতে মানে কোনো রক্তপাত হয় না, জাস্ট ঘষা দাগ এরকম এরকম দাগ দেখা গেছে।
না না, হ্যাঁ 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 হ্যাঁ, রক্তপাত হয় নাই অনেক।
রক্তপাত না হলেও এটা ক্যাটাগরি টুতে পড়ে যায়। ক্যাটাগরি টু হচ্ছে আপনার ওই যে অ্যাব্রেশন মানে ঘষা দাগ যেটা, সেটা হলেও বলছে যে আপনার টিকা নেওয়ার জন্য WHO বলে দিছে।
হুম।
এই জন্য একটু ভয় কাজ করতেছে যে এখন কি করব।
এখন আসলে মানে আমার কাছে এরকম একটা রেফারেন্স আছে, মানে যেটা দিয়ে হচ্ছে কি আপনি যদি কোনো কারণে টিকা মিস হয় সেক্ষেত্রে এটা কিভাবে দেয়া হয়। এমন অনেকেই কিন্তু আমার সাথে কথা বলছে যাদের হচ্ছে যে প্রথম ডোজ দেওয়ার পরে মানে ০তম দিন যেটা আর কি, হ্যাঁ, প্রথমটা প্রথমটা দেওয়ার পরে তৃতীয়টা মিস হয়ে গেছে, মানে ওই দিন দিতে পারে নাই।
হুম,
তো ফোন দিল, মানে যোগাযোগ করছে যে মানে পরদিন দেওয়া যাবে কিনা।
হুম,
হ্যাঁ, পরদিন যে কোনো সময় দেওয়া যাবে। কতদিন দেওয়া যাবে? এই যে সপ্তম যে ডোজটা, মানে ০, ৩, ৭ না, তো ৩ নাম্বারটা অনেকে মিস করে।
হ্যাঁ,
আমাকে পঞ্চম দিন আমার সাথে কথা বলছে বা সপ্তম দিন কথা বলছে, তো ওই রেফারেন্সে এটা উল্লেখ আছে, বলা আছে যে সপ্তম যে ডোজটা মানে তৃতীয় যে ডোজটা সেটা হচ্ছে যে কোনো সময় দেওয়া যাবে আর কি। মানে ০তম দিন তো একটা দেয়া হয়, দেন তৃতীয় দিন একটা দেয়া হয়, আবার সপ্তম দিন একটা দেয়া হয়।
হ্যাঁ,
তা এখন ওই তৃতীয় দিনেরটা হচ্ছে মিস হয়েছে, কথার কথা আর কি, হ্যাঁ, সেটা সপ্তম দিনের যে টিকাটা আছে সেটা যে কোনো দিন দেওয়া যাবে, ষষ্ঠ দিন দিছে ওই লোক, বুঝতে পারছেন, এরকম। তা এখন আপনার এই যে ঘটনাটা আপনার সাথে যেটা ঘটছে সেটাও কিন্তু আপনি ওই রেফারেন্স অনুযায়ী আর কি, যেটা অনুযায়ী আমি কথা কথা বলছি, আপনি কিন্তু এখনও আপনার সময়টা কিন্তু এতটা ইয়ে হয়ে যায়নি, আপনি এখনও দিতে পারেন, এখনও দিতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ স্যার, কিন্তু হ্যাঁ, স্যার আর হচ্ছে যে মনে করেন আমরা যদি সরকারি হসপিটালে দিতে যাই তখন ওদেরকে যদি বলি যে আমাদের তো এরকম ২-৩ দিন মানে মিস হয়ে গেছে। একদিন মিস হইছে ওনারা দেয় নাই। এখন ওদের কাছে যায়া বললে তো আর ওরা দিবে না। যে এখন বাইরের ফার্মেসিতে সবাই ভ্যাকসিন দিতে চায় না। বলে যে আমরা পারি না বা অন্য নার্সদেরকে দিয়ে দেওয়ান এরকমটা বলে। এখন চিন্তা যদি মনে করেন যে দেই তাহলে তো দিব। আর যদি না দেওয়া হয় তাহলে কি যদি মানে ওই ভাইরাসটা শরীরে মানে যায় কিন্তু ওই যে ২ টা ডোজ দিছি ওইটার কারণে কি কোনো ইয়া হবে না?
এখন আসলে মানে এই যে রাবিসের টিকাটা আপনার যখন ০, ৩ আর সপ্তম, মানে ওই যে সপ্তম দিনের টিকাটা যেদিন দেওয়া হয় ওই দিন থেকে হচ্ছে এটার ইমিউনিটিটা, অ্যান্টিবডিটা হচ্ছে গ্রো করে আর কি। এটা এমন না যে প্রথম থেকে কাজ করে।
ও।
তা এখন এটার একটা সিরিজ আছে, যেমন এই যে তিনটার ডোজ। তা এখন চামড়াতে সবাই দিতে পারবে না, চামড়ার মধ্যে আইডি বলে আর কি এটাকে, আইডিটা প্রশিক্ষিত লোক ছাড়া দিতে পারবে না। এখন যদি মানে আপনারা যদি আইডি নাই দিতে পারেন সেক্ষেত্রে আমার মতে হচ্ছে আপনি মাংসে দিয়ে ফেলতে পারেন আর কি। যদিও আইডি থেকে একটা রুট থেকে আরেকটা রুটে যাওয়া যায় না এমন না, যাওয়া যায়, এটার রেফারেন্স আমার কাছে আছে যে অনেক সময় এমন হয় যে এর আগে চামড়ার মধ্যে দিছে কিন্তু পরে আবার মাংসের মধ্যে দিছে, এরকম এরকম ঘটনাও আছে। এটা সমস্যা হয় না, মাংসেরটা সবাই দিতে পারবে, সম্পূর্ণ টিকাটা জাস্ট হচ্ছে এক পাশে দিয়ে দিবে আর কি আপনাকে।
হুম।
এখনো মানে আমার মতে আপনি চাইলে ওই রেফারেন্সগুলো আমি দেখাতে পারি যে মিস ডোজের ক্ষেত্রে মানে কি পদক্ষেপ নেওয়া যায় সেরকম।
ওইগুলো আমি দেখাতে পারি, কিন্তু ওইখানে জয়েন করলে আমি দেখাতে পারতাম।
হ্যাঁ স্যার, এখন সরকারি সরকারি হসপিটালে যায় দিতে হলে তো আমাদেরকে বলতে হবে যে মানে ভ্যাকসিন তো একটাই থাকে, যে একটাই তো প্রথম দ্বিতীয় সবাইকেই দেয়।
হুম, বলেন।
তো আমরা যদি বলি যে আমাদের প্রথম দিনই বা এরকম ভাবে দিতে পারবো, কিন্তু এখন বুঝতেছি না যে কি করব।
এখন মানে আমরা যতটুকু জানি, মানে আমাদের কাছে যে দলিল প্রমাণ আছে সেটা অনুযায়ী আপনি এখনও দিতে পারবেন। কারণ আজকে মানে তো ধরেন 23 তারিখে দেওয়ার কথা ছিল না, 22 তারিখে দেওয়ার কথা ছিল, সরি।
হ্যাঁ, হ্যাঁ, 23।
তাহলে হ্যাঁ, মাত্র হচ্ছে 2 দিন গেছে, মানে আজকে হচ্ছে আপনার দশম দিন, তাই না?
হ্যাঁ,
এই দশম দিনও দেয়া যায়, বুঝতে পারছেন?
হ্যাঁ, আজকে তো আর রাত হয়ে গেছে না অনেক, এখন তো আর তারপর
হ্যাঁ, আপনি তা কালকেও নিতে পারবেন। এটা এটা মানে এটা জাস্ট হচ্ছে বোঝার জন্য আমি বললাম যে মিস ডোজটা আপনি নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
কারণ ওই ওই রেফারেন্সটা যদি আমরা ভ্যালিড হিসেবে ধরি, তাহলে মানে প্রথমটা দেওয়ার পরে 0 দিনেরটা দেওয়ার পরে তৃতীয় দিনেরটা যদি পার হয়ে যায়, সেক্ষেত্রে এই যে এই সপ্তম দিনেরটার যে কোনো মানে আগে হলে মানে যে কোনো দিন দিতে পারবেন, পঞ্চম দিন দিতে পারবেন, তৃতীয় দিনেরটা বা ষষ্ঠ দিন দিতে পারবেন, এভাবে দেওয়া যায়। কিন্তু যদি আবার এই যে 7 দিন চলে আসে, আমার কথা একটু খেয়াল করবেন, যদি এরকম মানে সপ্তম দিনের ডোজটা যদি চলে আসে সেই ক্ষেত্রে সেটা বাদ দিতে হয়।
হ্যাঁ, হ্যাঁ, ও বুঝতে পারছি।
কথাটা বুঝতে পারছেন?
হ্যাঁ, মানে আগের গুলা টাইম মতো দিতে পারলে মানে সপ্তম দিন আসলে আর আগের গুলা দেওয়া যাবে না, এখন সপ্তম দিন সপ্তম দিনে দিতে হবে।
এরকম ঘটনা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই যেটা মিস হয়েছে সেটা সপ্তম দিনের আগে যে কোনো দিন দেয়া যাবে, এরকম ঘটনা বা এরকম রেফারেন্স আমার কাছে আছে। আর এরকম ঘটনা দেখা যায়, এর আগে আমি অনেকের সাথে কথা বলছি যে মিস ডোজের ক্ষেত্রে কি করা যায়। মেডিকেল অফিসাররাও দেখা যায় অনেকে এটা অ্যাকসেপ্ট করছে। আপনি নার্সদের সাথে না, আপনি যদি যান ওইখানে সরকারি হাসপাতালে যদি যান, কারণ আইডিটা তো সবাই দিতে পারবে না, হ্যাঁ, ওইখান থেকেই দিতে হবে।
হুম,
আপনি সেখানের যে মেডিকেল অফিসার আছে, আপনি তার সাথে দেখা করেন, মানে দায়িত্বরত যে ডাক্তার আছে তার সাথে গিয়ে আপনি বলে ওই যে সেখানে হচ্ছে আপনি ইয়ে করেন, তো ওইখানে দেখবেন উনি বলে দেবে বা লিখে দেবে যে এই ডোজটা সপ্তম দিনের ডোজটা এখন দিয়ে দেওয়া হোক।
হ্যাঁ,
বুঝতে পারছেন? এটা এটা খুবই কমন। একদিন বা 2 দিন এরকম দেখছি, 3 দিন এরকমও দেখছি, বাট এই যে মানে বেশিরভাগ হচ্ছে তৃতীয় ডোজটার ক্ষেত্রে আমি কথা বলছি অনেকের সাথে, বাট সপ্তম ডোজ এটা একই, মানে এমন না যে ওই যে প্রথম দিন আপনাকে এক টিকা দিচ্ছে, দ্বিতীয় দিন আরেক টিকা দেবে, তৃতীয় মানে দেখা যায় আবার এই যে সপ্তম দিন আরেক টিকা দেবে, এরকম না, ব্যাপারটা একই, সব জিনিসগুলো একই, ঠিক আছে? তাহলে আমার পরামর্শ হচ্ছে আপনি এখন যেহেতু আইডি দিছেন, মানে চামড়ার মধ্যে দিছেন, চামড়ার মধ্যে তো আর ফার্মেসিতে বা এই বাইরে আশেপাশে থেকে আপনি দিতে পারবেন না, তাই না?
হ্যাঁ,
এটা প্রশিক্ষণ লাগে, প্রশিক্ষণ ছাড়া দিলেও দেখা যায় উল্টাপাল্টা দিলে টিকা কাজ করবে না।
হ্যাঁ,
তো এখন যেহেতু আইডি দিছেন, সেই ক্ষেত্রে আপনি আইডি দেওয়ার চেষ্টা করেন। আপনি ওই হাসপাতালে যান, যাওয়ার পরে মানে ওই মেডিকেল অফিসারের সাথে কথা বলেন, কথা বললে উনি ব্যবস্থা করে দেবে, আমি আশা করি আর কি। আর যেই তথ্য প্রমাণ আছে সেগুলো আমি আপনাকে দিয়ে দিব, আপনি ওনাকে ওইগুলো দেখাতে পারেন, যে যদি কোনো কারণে না মানে আর কি। এগুলো দিলেও খুব বেশি একটা।
হ্যাঁ স্যার, আপনি একটু দিয়েন। হ্যাঁ, একটু দিয়েন। কারণ হচ্ছে ওনারা এসব কথা পাত্তাইতে চায় না। বলে যে কে বলছে তাহলে ওনাকে যায়া বলো দিয়ে দিতে, এরকম বলে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ওই যে যারা ওই টিকা দেয় ওরা হচ্ছে এই এই কথাগুলো ইয়ে করে, মানে মেডিকেল অফিসার যারা, ওদের এরকম বলার তো সুযোগ নেই, কারণ ওরা তো জানে, ওরা পড়াশোনা করছে, ওরা এই ব্যাপারে ভালোই জানে যে মিস ডোজটা হচ্ছে দিয়ে দেওয়া যায়।
হুম।
তো এটা এরকম আমরা দেখছি, এরকম প্র্যাকটিসও হয়। কিন্তু ওই যে আসলে ব্যাপারটা তো খুব রিস্কি। র্যাবিসটা হচ্ছে এমন একটা ইয়ে, মানে চায় যে আবার আপনাকে দিয়ে আবার আপনাকে ইমিউনিটিটাকে বুস্ট করতে, কিন্তু আসলে কিন্তু প্রয়োজন হয় না। হ্যাঁ, আসলে কিন্তু প্রয়োজন হয় না।
হ্যাঁ স্যার, বুঝি নাই।
মানে বললাম, মানে এটা দেখা যায় ওরা যেটা ইয়ে করছে, মানে রিস্ক নিতে চায় না কি কেউ, মানে ধরেন ওরা ওরা ভাবছে কি, যারা হচ্ছে টিকা দেয় তারা তো আর এত বেশি জানে না,
হ্যাঁ। না।
বা নার্স যাদের কাছ থেকে টিকা দিয়েছেন তারা তো এত বেশি হয়তো বা পড়াশোনাও করে না, মানে জাস্ট হচ্ছে তাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে, তারা হচ্ছে আপনাদেরকে দিচ্ছে।
হুম।
কিন্তু এটার ডোজ মিস হলে কি হবে, না হলে কি হবে, এগুলা ওদের হয়তো বা ওরকম ইয়েটা নাও থাকতে পারে।
হ্যাঁ।
এটা মেডিকেল।
ওরা শুধু এটাই বলে যে আবার ১ম থেকে দাও। এটা শুধু বইলা দেয়।
এখন এই জন্যই বলতেছি, আপনি ওই যে মানে স্থানীয় মেডিকেল অফিসারের সাথে কথা বললেন, ওইখানে যে ডাক্তার আছে কর্তব্যরত ডাক্তার, ওনার সাথে একটু কথা বললেন, তাহলে এই সমস্যাটা সমাধান হয়ে যায়। বুঝতে পারছেন?
হ্যাঁ।
এখন যদি এরকমটা আবার হইতো যে টিকাগুলা মাংসে দিছে, মানে আইএম, 0 দিনেরটাও দিছে, তৃতীয় দিনেরটাও দিছে, তাহলে আমি বলতাম যে আপনি কালকেই ফার্মাসি থেকে বা আশেপাশে থেকে এখানে মাংসের ইনজেকশন কম বেশি সবাই দিতে পারে, ওটা দিয়ে ফেলেন।
হ্যাঁ। হুম।
কিন্তু এখন ঘটনা হচ্ছে মানে যেহেতু আইডি দেওয়া হয়েছে, আমি চাচ্ছি যে আইডিটাই আপনি আবার নেন আর কি, মানে রুটটা ঠিক রাখেন।
হ্যাঁ।
বুঝতে পারছেন?
হ্যাঁ স্যার, মানে একটু দেরি হয়ে গেছে না, কোনো মানে এটা দিলে যদি মনে করেন কোনো সমস্যা হবে না আর? মানে মানে অন্য কোনো সমস্যা না যে দেরিতে দিছি তার কারণে অন্য কোনো সমস্যা হয়ে যাবে শরীরে।
না না, এরকম এরকম লেট হয় অনেকের, এরকম কিছু হয় না। টিকার কাজ হচ্ছে আপনি যদি মানে দেখা যায় কোনো কারণে এটা খুব দেরিতে দেন বা ওই নির্দিষ্ট ডোজে না দেন, সেই ক্ষেত্রে হয়তো বা এটার যে ইমিউনিটিটা আছে, ধরেন 100% আপনি পাইতেন, সপ্তম দিন দিলে হয়তো আপনি 100% পাইতেন, সেটা হয়তো পাবেন না, হয়তো বা 90%, 95% এরকম পাবেন, ঠিক আছে? একটু হয়তো এটার মানে ইমিউন রেসপন্সটা কম থাকবে, কিন্তু একবারে যে অকার্যকর সেটা বলা যায় না।
হুম,
বুঝতে পারছেন?
হুম।
এখন তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে আপনি কালকেই, কালকে তো আবার শুক্রবার, এখন সরকারি ইয়েতে ইমার্জেন্সিতে আপনি যদি খোঁজ নিতে পারেন।
না, সরকারিতে থাকে, শুক্রবার শনিবারও থাকে এখন।
আচ্ছা, যদি ইমার্জেন্সিতে ব্যবস্থা থাকে, কারণ আমাদের এখানে আবার এই ব্যবস্থাটা নাই, সদরে এরকম ইয়েটা নাই। ইমার্জেন্সিতে যদি সুবিধা থাকে সেই ক্ষেত্রে আপনি যান, গিয়ে হচ্ছে ওই যে ওই যেটা বললাম, আপনি মেডিকেল অফিসারের সাথে গিয়ে কথা বলেন, দেখেন ওনারা কি বলে। I hope মানে উনি ব্যাপারটা ইয়ে করবে, আর একটা ডোজ দিয়ে হচ্ছে আপনাকে মানে সপ্তম ডোজটাই দেখবেন কালকে দিয়ে দিবে।
না স্যার, আমি যদি এইভাবে চাই দিতে, যে আমি যদি যাইয়া বলি যে মানে নতুন করে টিকা দিব, তা মানে ওরা যদি বেশি ঝামেলা করে, তাহলে আমি যদি বলি যে না আমি ১ম, ওরা তো আর জানবে না যে আমার কবে দিছি বা কি। আমি যদি বলি যে হ্যাঁ আমাকে কালকে বিড়াল আঁচড় দিছে তো আমি ভ্যাকসিন দিব। তো এটা বলে যদি আমি একটা ডোজ নেই, মানে
সেটাও নেওয়া যায়, সেটাও নেওয়া যায়, সেটাও নিতে পারেন, কারণ আপনার তো একটা ডোজই দরকার।
মানে ১ম দিন না।
কিন্তু কিন্তু ওটা হলে মানে মানে আমি চাচ্ছিলাম যে ফেয়ার ওয়েতে যেন আপনি যান আর কি, মানে আসল ঘটনা জানিয়ে, মানে এটা এই জিনিসটা আপনি একটু নিশ্চিত হওয়ার জন্য, কারণ এখানে আমি বলে দিলাম, এখন আমি কিসের উপর বললাম, ঠিক আছে আমি আপনাকে দলিল প্রমাণ দিলাম, তা এখন ওইখানে গিয়ে দেখলেন যে ডাক্তার একসেপ্ট করছে না, বা যদি দেখা যায় এই কথাগুলো ডাক্তারও বলে, বা আপনাকে যদি একসেপ্ট করে ওই ওই টিকাটা যেটা এক ডোজ বাকি সেটা দিয়ে দেয়, তো সেই ক্ষেত্রে তো আপনি নিশ্চিত, আপনি ওভার কনফিডেন্ট যে না আমি যেটা বলছি সেটা ঠিক আছে, এই জন্য বলছি আর কি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এখন দেখেন আপনি
হ্যাঁ, স্যার ওইটা বুঝতে হ্যাঁ, কিন্তু এটাও আবার ইয়া যে আমি চিন্তা করতেছি যে একদিন মিস হইছে এটা বলার পরে ওনারা হচ্ছে দেয় নাই। বলতেছে যে, যে বলছে তার কাছে যেয়ে দেও বা আমরা এখান থেকে দিব না, এরকম করছে। এখন আবার গেলে কি বলে? এখন যদি অন্য কোনো আমাদের ডক্টর আছে ওর কাছ থেকে যদি, মানে সদরেই আছে, তো ওর কাছ থেকে।
আপনি যেভাবে বলছেন, হ্যাঁ মানে ডোজ, মানে ডোজটাই প্রয়োজন, শেষে একটা ডোজই তো প্রয়োজন, তো সেই ক্ষেত্রে আপনি আমি সরাসরি এটা এখানে বলতে পারি না, বুঝতে পারছেন আমি কি বলছি?
হুম। হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি।
আপনি আপনার ওয়েতে করতে পারেন, আপনার একটা ডোজ প্রয়োজন।
আর
আর এই রেফারেন্সটা আমি আপনাকে দিয়ে দিব, স্ক্রিনশট, যে টিকার ডোজ মিস হলে কি করবেন বা এটার ব্যবস্থাপনাটা কি।
আর স্যার এরকম যে যদি এটা না দিই কোনো কারণে, যে পারতেছি না দিতে বা এভাবে দেওয়াটা ঠিক না, বা কারণ হুট ১ম টা বইলা দিব, আবার ওরা যদি বলে যে না আমরা দিব না এখান থেকে, মনে করেন যে কোনো কারণে দিতে পারি নাই, এটা লাস্টেরটা দেই নাই, তাহলে কি মানে আশঙ্কা থাইকা যায় যে এটা মানে শরীরে যদি কোনো র‍্যাবিস ভাইরাস ঢুকে ওইটা ১ম যে ডোজ দিছি তো ওইটা কাজ করবে না, শেষেরটা না দিলে।
এখন এখন আসলে টিকা যদি পূর্ণমাত্রায় আপনি না নেন সেক্ষেত্রে একটু রিস্ক থেকে যায়, কারণ এটা ওইভাবে আপনার বডিতে ওই যে অ্যান্টিবডিটা গ্রো করতে পারে না, বুঝতে পারছেন তো?
হুম,
এখন এখন কিভাবে গ্রো করবে, মানে এখন এই যে 3 দিন যে দেরি করছেন এটা কিভাবে করবে আবার?
হুম, হুম।
হয়তো বা বললাম না যে আপনার মানে ইমিউন রেসপন্সটা হয়তো বা 90 থেকে 95 এরকম থাকবে আর কি, 100% হয়তো হবে না, কিন্তু এই জন্য আপনাকে দেখা যায় আবার পূর্ণমাত্রায় হয়তো টিকা নেওয়ার দরকার নেই, মানে টিকা নেওয়া লাগে না আর কি, যেহেতু আগে নেওয়া আছে 3 দিনের ব্যবধানে এরকম লাগে না।
আর এই আইডি ডোজটা কিন্তু আপনি মানে অন্যভাবেও দেয়, আপনার দেখা যায় 0, 3, 7, 14, 28 এভাবে দেয়, আবার 21 21 এভাবে দেয়, মানে ইয়ের পরে। তো ওই হিসাব ধরলেও তো যদি আমি 21-এর হিসাবটা ধরি বা 28-এর হিসাবটাও যদি ধরি, তাহলে আপনার তো সপ্তম দিনেরটা মিস, মানে ওই যে তৃতীয় ডোজটা মিস, তাই না? তো সেই ক্ষেত্রে তো আপনার এখনো সময় আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ। আচ্ছা স্যার, তাহলে আমরা খুঁজে দেখি কি
আপনি তাহলে মানে এটা আমি এখানে ডিরেক্ট বলতে পারবো না, কারণ এই ভিডিওগুলো হয়তো বা আগে পরে এইগুলা মানে এই কনভারসেশনগুলো আপলোড হবে, তো এই জন্য আমি সরাসরি কিছু বলতে পারি না।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি আপনার ওয়েতে একটা ডোজ পুরো করে নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, তাহলে আপনার আর কি কোনো প্রশ্ন আছে?
না স্যার, আর কোনো প্রশ্ন, এটা নিয়েই মানে একটু চিন্তায় ছিলাম যে কি করব।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এই যে র্যাবিসের ডোজ মানে যে টিকার ডোজ মিস হলে একটা টেবল আছে আমার কাছে, ওইটার রেফারেন্সটা আমি আপনাকে দিচ্ছি। আর এমনটা না যে মানে রুট চেঞ্জ করা যায় না, আমি চাচ্ছি যে আপনি যেই রুটে আছেন, মানে আইডিতে যেহেতু বারবার দিচ্ছেন, মানে দুটা দিয়ে ফেলছেন, এটাও আইডিতে দেন, আমি এটা চাচ্ছি আর কি। কিন্তু আইডি থেকেও কিন্তু আইএমএ যাওয়া যায়, কিন্তু আমি চাচ্ছি না সেটা আপনি এখন করেন, মানে মাংসে দেওয়ার কথাটা আর কি।
হুম,
মাংসে তো আপনি যে কোনো জায়গা থেকে কিনে দিতে পারেন, কিন্তু ওইভাবেই দেন যেভাবে প্রথম থেকে দিচ্ছেন। ওকে,
হ্যাঁ স্যার। আচ্ছা।
তাহলে আপনার আর কোনো প্রশ্ন না থাকলে আপনাকে তাহলে আজকে বিদায় জানাই। হ্যাঁ
আচ্ছা স্যার, সালাম।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে, আমি কিছুক্ষণের মধ্যে আপনাকে ওই রেফারেন্সটা দিয়ে দিচ্ছি।